সম্পাদক ফতুল্লা থানা বিএনপি হাইকোর্ট।
এ পর্যায়ে আজকের এই প্রতিবাদ সভায় মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখছেন senior advocate additional PP advocate Masuda Begum Shampa.
Advocate Abdul Bari ভূঁইয়ার উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বিষয়টা অ্যাডভোকেট আব্দুল বারী ভূঁইয়াকে আক্রমণ নয়, শুধু সমগ্র নারায়ণগঞ্জ বারে যে 1700 আইনজীবী আছে সেই 1700 আইনজীবীকে আক্রমণ করা হয়েছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে। এবং প্রশাসনের নিকট আমাদের আবেদন যে যেই সন্ত্রাসী কর্মকাণ্ডে যারাই জড়িত ছিল।
আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। আগামী দিনে সন্ত্রাসের হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, তোমরা এখানেই ক্ষান্ত হবে, নয়তো তোমাদেরকে বাংলাদেশের কোনো জায়গায় তোমাদের স্থান হবে না। ইতিমধ্যে আমাদের বক্তারা বলেছে, তুমি যেখানেই থাকো আদালত পাড়ায় তোমাকে আসতেই হবে। অতএব সাবধান, আগামী দিনে আদালত পাড়ায় তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। আমরা এই অন্ধকার প্রতিবাদ সভা থেকে আমরা আইনজীবীদের পক্ষ থেকে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য প্রশাসনের কাছে আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যুগ্ম সাধারণ সম্পাদক ফতুল্লা থানা বিএনপি হাইকোর্ট।
আমি কোর্ট প্রাঙ্গণের সিএসআই সাহেবকে বলবো, আপনি কি করেন, আইনজীবীদের নিরাপত্তা দিতে পারেন না, তাহলে আপনি চাকরি ছেড়ে দিয়ে অন্যত্র চলে যান। আমাদের নারায়ণগঞ্জের আইনজীবীদেরকে সুরক্ষা দিতে হবে, প্রতিটি কোর্টে পর্যাপ্ত পরিমাণ পুলিশ দিতে হবে। আপনারা দেখতে পেয়েছেন সকালবেলায় সন্ত্রাসীদের আনাগোনা, হাজার হাজার সন্ত্রাসীরা ভিড় করতেছিল, আপনারা সেখানে পর্যাপ্ত পরিমাণ পুলিশ কেন মোতায়েন করেননি? আমরা মিডিয়ার মাধ্যমে সকলকে জানাতে চাই, অদূর ভবিষ্যতে বারী ভূঁইয়া নয়, যদি জুনিয়র থেকে শুরু করে এলএলবি পাস লালটাই যারা পড়েছে, যারা প্র্যাকটিস করে কোর্টে সিনিয়র পর্যন্ত, যদি কোনো আইনজীবীদের দিকে বাঁকা চোখে তাকায়, সেই চোখ আমরা উপড়ে ফেলবো। আমরা অনতিবিলম্বে এই ডিসিএসপিকে অনুরোধ জানাবো, আপনারা বারী সাহেবের উপর হামলাকারীদেরকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসুন, 48 ঘন্টার ভিতরে তাদেরকে গ্রেপ্তার করুন, নতুবা আমরা আইনজীবীরা, নারায়ণগঞ্জের আইনজীবীরা আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি গ্রহণ করবো।
ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাচ্ছি, পুলিশ প্রশাসনের উপরে সাধারণ মানুষের আস্থা ও বিশ্বাস রাখতে চায়। আপনারা সেই সাধারণ মানুষের আস্থা এবং বিশ্বাস যাতে নষ্ট না হয় সেইভাবে যথাযথ ভূমিকা রাখবেন, না হলে আইনজীবী জনতা মিলে আপনাদের বিরুদ্ধে কঠিন আন্দোলনে যেতে বাধ্য হবে। এবং আমরা বলতে চাই, সমগ্র বাংলাদেশে ৫ই আগস্টের পরে বিচার ব্যবস্থা অনেক ভালো হয়েছে এবং তাই আমরা বলতে চাই, যদি থানায় বিচার প্রার্থীরা বিচার না পান, অবশ্যই আপনারা আদালতে আসবেন এবং আদালতের আমরা বিজ্ঞ বিচারক মহোদয়ের কাছে সবিনয় অনুরোধ রাখবো যাতে করে আপনারা মামলা দ্রুত নেওয়ার জন্য সবিনয় এফআইআর হিসাবে থানায় আপনারা সেই নির্দেশনা দেন। এই ব্যক্ত করে এবং সবার সুস্থ কামনা করে এবং আগামীতে এই সন্ত্রাসীরা যাতে এই কোর্ট অঙ্গনে কোনো অপ্রীতিকর কর্মকাণ্ড ঘটাতে না পারে সেই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।